আহারে জাতি, যেই জাতির আল্লাহ বানালেন শ্রেষ্ঠ জাতি, সেই জাতি আজ নিকৃষ্ট জাতিতে পরিণত হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন, তহা, হে নবী, মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, এই কোরআন আমি এই জন্য নাজিল করি নাই যে আপনার কষ্ট হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই কোরআন এই জন্য নাজিল করি নাই যে আপনি কষ্ট পাবেন। এটা কি? ইল্লা তাজকিরা, এটা একটা নসিহত, এটা একটু উপদেশ। লিমান ইয়াখশা, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে চলে তাদের জন্য নসিহত। আর এই নসিহত যারা মানবে তাদের কপাল খুলে যাবে। তো কপাল যদি আজ আমার পুড়ে থাকে, তাহলে কোরআন ছেড়েছি তাই কপাল পুড়েছে। এই পোড়া কপাল কি জোড়া লাগাতে চান? পোড়া কপাল জোড়া লাগাতে চান? কারা কারা চান দেখি তো, পোড়া কপাল জোড়া লাগাইতে চান? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামা, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের পোড়া কপাল যদি জোড়া লাগাতে চাই তাহলে সুপার গ্লু মাখলেই হবে নাকি? সুপার গ্লুতে কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, আমি কোন জাতির ভাগ্যকে পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজের ভাগ্যই নিজেরা পরিবর্তনের জন্য সচেষ্ট হয়। তোমরা যদি তোমাদের ভাগ্যকে পরিবর্তনের জন্য সচেষ্ট হও তাহলে আমি তোমাদেরকে ভাগ্য পরিবর্তন করে দেব। এটার নাম পরশ পাথর। এটার নাম কি? পরশ পাথর। আল্লামা আলতাফ হোসেন হালি তিনি বলছেন, উতর কর গারে হেরা সে সুয়ে কওম আয়া, উতর কর গারে হেরা সে সুয়ে কওম আয়া, और এক নুসখায়ে কিমিয়া সাথ লায়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অধপতিত সমাজকে কি করে চরিত্রবান বানানো যায়, কিভাবে ভালো বানানো যাবে, যেই জাতি চুরি করে, ডাকাতি করে, জেনা করে, ব্যভিচার করে, মানুষ মানুষের মর্যাদা যেই জাতির ভিতরে নাই, এই জাতির ভাগ্য কেমনে ভালো হবে? হেরা পাহাড়ে বসে তিনি চিন্তা গবেষণা করতে লাগলেন। 40 বছর বয়স যেদিন পূর্ণ হয়ে গেল, আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিলেন। হেরা পাহাড় থেকে কোরআনের আয়াত নিয়ে তিনি দুনিয়ায় অবতীর্ণ হলেন, দুনিয়ায় এলেন। কোরআনের সংস্পর্শে যারা এলো, জিরোগুলি সব হিরো হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ওমর, হযরত ওমর যিনি আল্লাহ নবী হত্যা করতে আসছে, সাধারণ মানুষ না। আল্লাহ নবী হত্যা করা কত বড় কঠিন কাজ, সে রসুলকে হত্যা করতে আসছে। এই কোরআন যখন তেলাওয়াত শুনলেন, এই জায়গাটা ঠিক আমি যেখান থেকে তেলাওয়াত করতেছি, এই জায়গাটা যেই জাতির আল্লাহ বানালেন শ্রেষ্ঠ জাতি, সেই জাতি আজ নিকৃষ্ট জাতিতে পরিণত হয়ে গেছে।
আহলে জাতি যেই তেলাওয়াত শুনছিলেন জীবনের পরিবর্তন হয়ে গেল।
আল্লাহ তাআলা বলছেন, তহা, হে নবী, মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, পৃথিবীতে সব
কোরআনের নির্ভরতার কাঠামোগুলি এ বিষয়ে বলছেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদী।
কোরআন আমি এই জন্য নাজিল করি নাই যে আপনার কষ্ট হবে।
জিনিসের নকল বেরোয়, আসল বেরোবার আগেই নকল বেরোয়।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর নকলে তো বাংলাদেশ ভালো চ্যাম্পিয়ন।
এই কোরআন এর জন্য নাজিল করি নাই যে আপনি কষ্ট পাবেন। এটা কি? ইল্লা তাজকিরা, এটা একটা নসিহত, এটা একটু উপদেশ।
পৃথিবীতে সব জিনিসের নকল আছে, আছে না? কিন্তু কয়েকটা জিনিসের নকল নেই, তার মধ্যে একটা হচ্ছে কোরআন।
লিমান ইয়াখশা, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে চলে তাদের জন্য নসিহত।
সুবহানাল্লাহ। পারবেন?
আর এই নসিহত যারা মানবে তাদের কপাল খুলে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
তাম পৃথিবীর সমস্ত মানুষ আর জেন সব যদি একত্রিত হয়ে যদি প্রচেষ্টা চালাও, পরস্পর পরস্পরকে সহযোগিতা যদি করো, এই কোরআনের মতো করে একখানা কোরআন বানাইতে পারবে না।
তো কপাল যদি আজ আমার পুড়ে থাকে তাহলে কোরআন ছেড়েছি তাই কপাল পুড়েছে। এই পোড়া কপাল কি জোড়া লাগাতে চান? পোড়া কপাল জোড়া লাগাতে চান? কারা কারা চান দেখি তো পোড়া কপাল জোড়া লাগাইতে চান?
আল্লাহ তাআলা আরো বলেছেন, যদি পারো তো কোরআনের মতো একখানা কোরআন বানাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এই চ্যালেঞ্জ কেউ কবুল করতে পারলো না, আল্লাহ পাক তার চ্যালেঞ্জকে আরো একটু সহজ করে দিয়ে বললেন 10টা সূরা বানাও,
আমাদের পোড়া কপাল যদি জোড়া লাগাতে চাই তাহলে সুপার গ্লু মাখলেই হবে নাকি? তাও কেউ পারলো না। আল্লাহ এই পরীক্ষা আরো সহজ করে বললেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি আনফুসিহিম।
সুপার গ্লুতে কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা আমার বান্দার উপরে আমি কোরআন নাযিল করেছি, যদি তোমাদের সন্দেহ হয় তাহলে কোরআনের মতো করে ছোট্ট একটি সূরার মতো করে একটা সূরা বানাও।
আমি কোন জাতির ভাগ্যকে পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজের ভাগ্যই নিজেরা পরিবর্তনের জন্য সচেষ্ট হয়।
তোমরা যদি তোমাদের ভাগ্যকে পরিবর্তনের জন্য সচেষ্ট হও তাহলে আমি তোমাদেরকে ভাগ্য পরিবর্তন করে দেব।
আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফালু ওয়া লান তাফালু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
এটার নাম পরশ পাথর। এটার নাম কি? পরশ পাথর।
আল্লাহ তাআলা বলছেন, পারবা না, এটা কখনোই পারবে না।
আল্লামা আলতাফ হোসেন হাদি তিনি বলছেন, উতর কর গারে হবে না।
তো দুনিয়ার সব জিনিস নকল হয়েছে, কোরআনের নকল আগে হয়নি, ভবিষ্যতেও সুয়ে কওম আয়া, উতর কর গারে সে সুয়ে কওম আয়া और एक नुस्खे কিমিয়া সাথ লায়া।
ইনজিল নাজিল করেছেন কে? আল্লাহ তাআলা। জাবুরকে নাজিল করেছেন, তাওরাতকে নাজিল করেছেন। আল্লাহ কি বলছেন? ইনজিল আমি হেফাজত করব, তাওরাত আমি হেফাজত করব, জাবুর আমি হেফাজত করব। বলেন কেন বলেন না? কারণ বলার দরকার নাই, ও সবই তো আল্লাহ মুকাম্মল করেননি, আরো কিতাব আসবে, সেই কিতাবখানার নাম কোরআন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অধপতিত সমাজকে কি করে চরিত্রবান বানানো যায়, কিভাবে ভালো বানানো যাবে, যেই জাতি চুরি করে, ডাকাতি করে, জেনা করে, ব্যভিচার করে, মানুষ মানুষের মর্যাদা যেই জাতির ভিতরে নাই, এই জাতির ভাগ্য কেমনে ভালো হবে?
এটা নাজিল হবে, এটা নাজিল করে আর নবী আসবে না, লা নবিয়্যা বা'দি ওয়া লা রাসূলা। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোন নবী রাসূল আসবে না, নবীও আসবে না, রাসূলও আসবে না। আর আল্লাহর পক্ষ থেকে একটি শব্দ পৃথিবীর মানুষের জন্য আর আসবে না, আর যে আসবে না সেজন্য আল্লাহ তাআলা এটা হেফাজতের দায়িত্ব নিলেন।
হেরা পাহাড়ে বসে তিনি চিন্তা গবেষণা করতে লাগলেন। 40 বছর বয়স যেদিন পূর্ণ হয়ে গেল, আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিলেন। হেরা পাহাড় থেকে কোরআনের আয়াত নিয়ে তিনি দুনিয়ায় অবতীর্ণ হলেন। দুনিয়ায় এলেন, কোরআনের সংস্পর্শে যারা এলো, জিরোগুলি সব হিরো হয়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি।
হযরত ওমর, হযরত ওমর যিনি আল্লাহর নবী হত্যা করতে আসছেন, সাধারণ মানুষ নয়, আল্লাহর নবী হত্যা করা কত বড় কঠিন কাজ।
প্রিয় ভাই সব, কোরআনের কথা বলতে বলতে আমি তো শেষ করতে পারবো না।
সে রাসূলকে হত্যা করতে আসছে, এই কোরআন যখন তেলাওয়াত শুনলেন, এই জায়গাটা ঠিক আমি যেখান থেকে তেলাওয়াত করতেছি, এই জায়গাটা তিনি তেলাওয়াত শুনছিলেন,
জীবনে বয়স তো কম হলো না, 70-এর কাছাকাছি চলে গেল। এই 70-এর কাছাকাছি বয়সের অর্ধ শতাব্দী, প্রায় 50 বছর কোরআনের খেদমতে নিয়োজিত আল্লাহ রাখছিলেন।
জীবনের পরিবর্তন হয়ে গেল।
দেশে বিদেশে পৃথিবীর 5টি মহাদেশের অন্তত 50টিরও বেশি দেশে কোরআন নিয়ে দৌড়াইছি, ছুটে বেড়াইছি।
পৃথিবীতে সব জিনিসের নকল বেরোয়, আসল বেরোবার আগেই নকল বেরোয়।
কোরআন শুনে এ পর্যন্ত যারা মুসলমান হলেন আল্লাহর গোলামের হাতে, তাদের সংখ্যা 600 কাছাকাছি হয়ে গেছে।
আর নকলে তো বাংলাদেশ ভালো চ্যাম্পিয়ন।
এই কোরআন শেষ করতে পারবে না।
পৃথিবীতে সব জিনিসের নকল আছে, আছে না?
দুনিয়ার কোনো মুফাসসির বলতে পারবে না আমি যে তাফসীর করলাম আল্লাহ this much, সুবহানাল্লাহ, ফাইনাল এন্ড লাস্ট।
কিন্তু কয়েকটা জিনিসের নকল নেই, তার মধ্যে একটা হচ্ছে কোরআন। পারবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষ আর জিন সব যদি একত্রিত হয়ে যদি প্রচেষ্টা চালাও, পরস্পর পরস্পরকে সহযোগিতা যদি করো, এই কোরআনের মতো করে একখানা কোরআন বানাইতে পারবা না।
এরপরে আল্লাহ কেউ বলতেও পারে না, কেউ লিখতেও পারে না। কারণ আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, সূরা কাহাফে বলেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
আল্লাহ তাআলা আরো বলেছেন, যদি পারো তো কোরআনের মতো একখানা কোরআন বানাও। এই চ্যালেঞ্জ কেউ কবুল করতে পারলো না।
হে নবী আপনি বলুন, তামাম পৃথিবী সমস্ত তাও কেউ পারল না।
আল্লাহ পাক তার চ্যালেঞ্জকে আরো একটু সহজ করে দিয়ে বললেন, 10টা সূরা বানাও, সমুদ্র মহাসমুদ্রের পানি যদি কালি হয়ে যায়, আর সেই কালিগুলি যদি দিয়া আমার রবের কালামের ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে সমস্ত কালিগুলি শেষ হয়ে যাবে, আমার রবের কালিমার
আল্লাহ এই পরীক্ষা আরো সহজ করে বললেন, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু ব্যাখ্যা লেখা শেষ হবে না। আমার বান্দার উপরে আমি যে কোরআন নাজিল করেছি, যদি তোমাদের সন্দেহ হয় তাহলে কোরআনের মতো করে ছোট্ট একটি সূরার মতো করে একটা সূরা বানাও।
আমি খুব খুশি হয়েছি, আমি তো দেখতেছি মাহফিল প্রথম দিনের দৃশ্য। আপনারা যারা আসছেন, আমার মনে হয় 5 অতিরিক্ত 10% দাড়ি পাকা, অতিরিক্ত বেশি বেশি 90% আপ, ওভার 90% যুবক দিয়ে ভরা মাহফিল।
আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফালু ওয়া লান তাফালু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, পারবা না আমি যুবকদেরকে সালাম করছি, তোমরা আমাদের ভবিষ্যৎ, হবে না।
আমি যুবকদেরকে সালাম করি এবং কখনোই পারবো না। তো দুনিয়ার সব জিনিস নকল হয়েছে, কোরআনের নকল আজ হয়নি, ভবিষ্যতেও তোমরা আমাদের অ্যাসেট।
ইনজিল নাজিল করেছেন কে? আল্লাহ তাআলা।
তোমরা আমাদের মেরুদণ্ড।
জাবুরকে নাজিল করেছেন। তাওরাত যদি সোজা থাকে মানুষটা সোজা হয়ে হাঁটতে পারে, মেরুদণ্ড বাঁকা হয়ে গেলে মানুষটা সোজা হয়ে হাঁটতে পারে না।
মেরুদণ্ড যদি সোজা আল্লাহ কি বলছেন? ইনজিল আমি হেফাজত করব, তাওরাত আমি হেফাজত করব, জাবুর আমি হেফাজত করব। বলেন কেন বলেন না?
জাতির ব্যাকবোন হচ্ছে ইয়াং জেনারেশন, নষ্ট হয়ে গেল সিনেমা, নাটক, গান, ওপেন কনসার্ট, এটা নাজিল হবে।
কারণ বলার দরকার নাই, ও শরীয়ত আল্লাহ মুকাম্মাল করেন আরো কিতাব আসবে, সেই কিতাবখানার নাম কোরআন। নষ্ট হয়ে গেল। এইটা নাজিল করে আর নবী আসবে না, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূল।
আরে অথচ এরাই হতো শাহজালাল, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী রাসূল আসবে না, নবী আসবে না, রাসূলও আসবে না।
এরাই হতো শাহ মখদুম, এরাই হতো খান জাহান আলী, এরাই হতো শহীদ তিতুমীর, এরাই হতো হাজী শরীয়তুল্লাহ।
আর আল্লাহর পক্ষ থেকে একটি শব্দ পৃথিবীর মানুষের জন্য গান, বাজনা, নাচ, রাস্তায় হাঁটে আর ঢোল, সেই জন্য আল্লাহ তাআলা এটা হেফাজতের দায়িত্ব জিজ্ঞেস করলাম, ওরকম করে কেন?
আহারে কপাল খারাপ, কি সুন্দর সোনার টুকরা ছেলে আর আসবে না, আর যে আসবে না এদিক লাগে জিজ্ঞেস মানসিক প্রতিবন্ধী নেই?
এর কি কোনো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কয় না হুজুর, কোমরের মধ্যে ওয়াকম্যান আছে। ওয়াকম্যান ওই যে ওর মধ্যে গান বাজে আর কানের মধ্যে ঢুকানো আছে, রাস্তার গানের তালে তালে হাঁটে, রিক্সার তলে পড়ে না ট্যাক্সির তলে পড়ে, বিষয় নাই, খালি শুনতেছে।
কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি।
ওই যুবকের দোষ না তো? ওই যুবকের যদি দোষ থাকবে তাহলে সিনেমায় দিয়া ও তাফসীর মাহফিলে আসছে কেন?
প্রিয় ভাই সব, কোরআনের কথা বলতে বলতে আমি তো শেষ করতে পারবো না, জীবনে বয়স তো কম হলো না, 70-এর কাছাকাছি চলে গেল।
তাফসীরের মাহফিলে আসছে যুবকের গায়ে মুসলমান মায়ের রক্ত, ওর গায়ে মুসলমান পিতার রক্ত।
এই 70-এর কাছাকাছি বয়সের অর্ধ শতাব্দী, প্রায় 50 বছর কোরআনের খেদমতে নিয়োজিত আল্লাহর ঘরে ফিরে এসেছে।
ও তাফসীর ছাড়া দাবি করবে? সুবহানাল্লাহ। যেখানেই থাকুক, ঘরের ছেলে, দেশে বিদেশে, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পৃথিবীর 5টি মহাদেশে অন্তত 50টিরও বেশি দেশে কোরআন নিয়ে দৌড়াইছে, ছুটে বেড়াইছে।
যুবকদের বেশি করে কোরআন পড়া দরকার, কোরআন বোঝা দরকার, কিন্তু তা পড়তে দেওয়া হয় না, বুঝতে দেওয়া হয় না।
এই কোরআন শুনে পর্যন্ত যারা মুসলমান হলেন, আল্লাহর গোলামের হাতে, তাদের সংখ্যা 600-র কাছাকাছি হয়ে গেছে।
ওরা তো যুবক মানুষ বোঝে না। গল্পের বই কেনে, নাটক, উপন্যাস, এই নাটক উপন্যাস গল্পের বই ওতে আছে কি?
এই কোরআন শেষ করতে পারবেন না আপনি। দুনিয়ার কোনো মুফাসসির বলতে পারবে না আমি যে তাফসীর করলাম, তোমার বিবেককে জিজ্ঞেস করো।
একটু পরে করলাম, আর লাগবে this much, this that, final and last, এরপরে আর লাগবে না।
যত বড় লেখক, আমি নাম নেব না, বড় লেখকের বহু বড় বড় লেখক আছে, তাদের লেখা নবেল, নাটক ইত্যাদি, এত বড় বড় বই, রচনাবলী, এগুলো পড়ে।
কেউ বলতেও পারে না, কেউ লিখতেও পারে না।
কারণ আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, সূরা কাহফে বলেছেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
ওর মধ্যে আছে কি? রাজা মেয়ের সাথে কোতোয়ালের ছেলের প্রেম হলো, সেই প্রেম ক্রমান্বয়ে গভীর থেকে গভীরতর। তারপরে SMS করলো, এরপর বিশ্ব ভালোবাসা দিবসে রমনা বটমূলে দেখা হলো, তারপর কি হলো, তারপরে কি হলো, তারপরে সব শেষ হলো। কিন্তু একটা রোমান্স, একটা রোমান্স।
হে নবী, আপনি বলুন, তাম পৃথিবীর সমস্ত সমুদ্র মহাসমুদ্রের পানি যদি কালি হয়ে যায়, আর সেই কালিগুলি যদি দিয়া আমার রবের কালামের ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে সমস্ত পানিগুলি শেষ হয়ে যাবে, আমার রবের কালেমার ব্যাখ্যা লেখা শেষ হবে না।
পয়সা খরচ করে যে বইটা পড়লা, কি শিখলে? 250-300 টাকা দিয়ে প্রিয় লেখকের লেখা বই কিনছে, আরে কিচ্ছু পাও নাই, কিচ্ছু নাই। 0 + 0 + 0 + 0 from Bogura to Gabtali, কিছু আর কোরআন শরীফ পড়ো, প্রত্যেকটা লাইন তোমাকে সোনার টুকরা বানায় দেবে।
এক মহাসমুদ্র। আমি খুব খুশি হয়েছি, আমি তো দেখতেছি হযরত ওমর বলেন, জাহালাতের সময় আল্লাহর নবীকে লাঞ্ছিত করার জন্য আমি হারাম শরীফে প্রবেশ করলাম, আমি দেখতে পেলাম তিনি নামাজ পড়ছেন।
আহারে কোরআন শরীফ মাহফিল প্রথম দিনের দৃশ্য। আপনারা যারা আসছেন, আমার মনে হয় 5 অতিরিক্ত 10% দাড়ি পাকা, অতিরিক্ত বেশি বেশি 90% আপ, ওভার 90% যুবক দিয়ে ভরা মাহফিল।
মনে মনে ভাবলাম নামাজের সময় কিছু পড়বো না, নামাজটা শেষ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমি যুবকদেরকে সালাম করি, আমি যুবকদেরকে সালাম করছি, তোমরা আমাদের ভবিষ্যৎ,
রাসূল নামাজের মধ্যে তেলাওয়াত করতেছিলেন, শব্দ করে আওয়াজ করে তেলাওয়াত করতেছিলেন। তোমরা আমাদের অ্যাসেট। আমি পেছনে দাঁড়ানো, নামাজ শেষ হলেই টর্চার করব।
তোমরা আমাদের মেরুদণ্ড।
মেরুদণ্ড যদি সোজা থাকে মানুষটা সোজা হয়ে হাঁটতে পারে, মেরুদণ্ড বাঁকা হয়ে গেলে মানুষটা সোজা হয়ে হাঁটতে পারে না।
তেলাওয়াতে এত মজা লাগলো, মজা তো লাগবেই। একে তো কোরআন, আর তেলাওয়াত করতেছেন তিনি, যার উপরে নাজিল হয়েছে।
জাতির ব্যাকবোন হচ্ছে ইয়াং জেনারেশন। নষ্ট হয়ে গেল সিনেমা, নাটক, গান, ওপেন কনসার্ট নষ্ট হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কি মজা যার উপরে নাজিল হয়েছে তিনি তেলাওয়াত করছেন। অথচ এরাই হতো শাহজালাল, এরাই হতো শাহ মখদুম, এরাই হতো খান জাহান আলী, এরাই হতো শহীদ তিতুমীর, এরাই হতো হাজী শরীয়তুল্লাহ।
হযরত ওমর বলেন, তেলাওয়াত শুনে মনটা পাগল হয়ে গেল। মনে মনে ভাবলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জীবনে কোনো কবির সাথে চলাফেরা করেন নাই,
আহারে কপাল খারাপ, কি সুন্দর সোনার টুকরা ছেলে, গান বাজনা নাচ, রাস্তায় হাঁটে আর ঘোরে, এদিক লাফায় ওদিক লাফায়।
নিশ্চয়ই কোনো জেন তাকে রাতের বেলায় কোনো জেন তাকে শিখাই দিয়েছে, নইলে বিলাই বিলাই কিভাবে এটা বোধহয় কোনো জেনের কথা হবে।
জিজ্ঞেস করলাম ওরম করে কেন, কি করে বলে, মানসিক প্রতিবন্ধী নেই? কয় না হুজুর, কোমরের মধ্যে ওয়াকম্যান আছে।
হযরত ওমর বলেন, আমি যখন মনে মনে ভাবলাম গণক হয়ে গেছেন, তখন আমি শুনতে পেলাম তিনি তেলাওয়াত করতেছেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন।
ওয়াকম্যান ওর মধ্যে গান বাজনা, কানের মধ্যে দোকান আছে, রাস্তায় গানের তালে তালে হাঁটে, রিক্সার তলে পড়ে না ট্যাক্সির তলে পড়ে, দিশে না, এখানে শুনতেছে। ওই যুবকের দোষ না তো? ওই যুবকের যদি দোষ থাকবে তাহলে সিনেমায় থুইয়া ও তাফসীর মাহফিল আসছে কেন? না না না, এটা কোনো গণকের কথা নয়।
ও তাফসীরের মাহফিলে আসছে যুবকের গায়ে মুসলমান মায়ের রক্ত।
আল্লাহু আকবার। হযরত ওমর বলছেন, আমার কাছে মনে হচ্ছিল যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, কি আশ্চর্য।
ওর গায়ে মুসলমান পিতার রক্ত।
ও তাফসীর ছাড়া দাবি করলো, সুবহানাল্লাহ, যেখানেই থাকুক ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ।
মনে মনে যা চিন্তা করি তারই জবাব আসে। আচ্ছা, এটা জেনের কথা নয়, আলহামদুলিল্লাহ।
কবির কথা নয়, গণকের কথা নয়, তাহলে এটা কি?
সবাই বলেন আলহামদুলিল্লাহ। যেই না মনে আমার প্রশ্ন উদয় হলো, তবে এটা কি?
যুবকদের বেশি করে কোরআন পড়া দরকার, কোরআন বোঝা দরকার।
অমনি রাসূল আবার তার তেলাওয়াতের মধ্যে তিনি রাসূল তেলাওয়াত মানুষ বোঝে না, তিনি তো জানেন না যে পিছনে ওমর দাঁড়াইয়া উপন্যাস, এই নাটক উপন্যাস গল্পের বই ওতে আছে একটু পর তুমি তোমার বিবেককে জিজ্ঞেস করো, যত বড় লেখক, আমি নাম নেব না কোনো লেখক, বহুত বড় বড় লেখক আছে, তাদের লেখা নভেল, নাটক ইত্যাদি এত বড় বড় বই রচনাবলী এগুলো পড়ো, ওর মধ্যে আছে কি?
শুধু তা পড়তে দেওয়া হয় না, বুঝতে দেওয়া হয় না, ওরা তো যুবক বোঝে না, গল্পের বই কেনে, নাটক, অঙ্ক মিলাইতেছে, সুবহানাল্লাহ। এ কুদরত কার? রাসূলুল্লাহ দোয়া করতেন, আল্লাহ ওমরাইনের জন্য দুই ওমরকে আল্লাহ তুমি ঈমান আনার তৌফিক দিয়ে দাও। দুই ওমর, এক ওমর হলেন ওমর ইবনুল খাত্তাব, আর আরেকজন হলো ওমর ইবনুল হিশাম। আমি রাজার মেয়ের সাথে কোতোয়ালের ছেলের প্রেম হলো, এই লোকগুলো আমার হাতে দিয়ে দাও, ইসলামের জন্য দিয়ে দাও।
এই দুই ওমরের জন্য তিনি দোয়া করতেন, আল্লাহ ওদের নেতৃত্ব দেওয়ার দারুণ কোয়ালিটি, সেই প্রেম ক্রমান্বয়ে গভীর থেকে গভীরতর।
আল্লাহু আকবার।
তারপরে SMS করলো, এরপরে বিশ্ব ভালোবাসা দিবসে রমনা বটমূলে দেখা হলো।
রাসূলের দোয়া একজনের জন্য কবুল হয়েছে, হযরত ওমর ইবনুল খাত্তাবের জন্য।
তারপরে কি হলো?
হযরত ওমর বলেন, আমার চোখের সামনে প্রশ্নবোধক চিহ্ন ঘুরতেছে, একটা রোমান্স, কবির কথা নয়, বইটা পড়লা কি শিখলে?
তারপরে কি হলো? তারপরে সব শেষ। কিন্তু একটা রোমান্স, এটা জেনের কথা নয়, পয়সা খরচ নয়, গণকের কথা নয়, তবে এটা কি? যখনই মনে মনে চিন্তা করছি তবে এটা কি?
250-300 টাকা দিয়ে প্রিয় লেখকের লেখা বই কিনছো, আরে কিছু পাও নাই, কিচ্ছু নাই, 0 + 0 + 0 + 0 from Bogura to Gabtali,
অমনি নবীজি তেলাওয়াত করলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন।
কিছু না। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাজিল করা একটা লাইন, তোমাকে সোনার টুকরা বানায় দেবে।
আর কোরআন শরীফ পড়ো, প্রত্যেকটি কিতাব তোমাকে হযরত ওমর তিনি বলছেন, আমার কাছে মনে হচ্ছিল
আরে কোরআন শরীফ, ইসলাম, ঈমান তার নিজস্ব শক্তি নিয়ে যেন আমার কলিজার মধ্যে গেড়ে বসেছে, কিন্তু তখনও হেদায়েতের সময় আসে নাই বলে তখনও তিনি ঈমান আনতে পারেন নাই।
হযরত ওমর বলেন, জাহালাতের সময় আল্লাহর নবীকে লাঞ্ছিত করার জন্য আমি হারাম শরীফে প্রবেশ করলাম, আমি দেখতে পেলাম তিনি নামাজ পড়ছেন।
পরবর্তী সময় সূরা, আমি যেখান থেকে তেলাওয়াত করলাম সূরা তাহা, এই তেলাওয়াত শুনছিলেন, আর তারপরে তিনি যে তরবারি দিয়ে রাসূলকে হত্যা করতে গিয়েছিলেন, এগুলো আপনাদের জানা আছে, সেদিকে যেতে চাই না।
মনে মনে ভাবলাম নামাজের সময় কিছু পড়বো না, নামাজটা শেষ হয়ে যাক। রাসূল নামাজের মধ্যে তেলাওয়াত করতেছিলেন, শব্দ করে আওয়াজ করে তেলাওয়াত করতেছিলেন।
তরবারি ফালাই দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঈমান নসিব হয়ে গেল। এই কোরআন হিরো জিরোকে কি বানাই দিল বলেন?
আমি পেছনে দাঁড়ানো, নামাজ শেষ হলেই টর্চার করব।
হিরো বানাই দিল। আর কোরআনের সাথে যারাই বেয়াদবি অতীতে করেছে, বর্তমানে করে, ভবিষ্যতে করবে, সে যত বড় হিরো হোক আল্লাহ তার জিরো বানাই তিনি, যার উপরে নাজিল হয়েছে।
তেলাওয়াতে এত মজা লাগলো, মজা তো লাগবেই, একে তো কোরআন আর তেলাওয়াত করতেছেন তিনি। ও বগুড়ার যুবকেরা, বগুড়ার যুবকেরা, তোমরা কি জিরো হতে চাও না হিরো হতে চাও?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কি মজা, যার উপরে নাজিল হয়েছে তিনি তেলাওয়াত করছেন।
যুবকদের উচ্চ কণ্ঠে শুনতে চাই, তোমরা কি হতে চাও?
হযরত ওমর বলেন,
তেলাওয়াত শুনে মনটা পাগল হয়ে গেল।
তোমাদেরকে হিরো বানাবে এই কোরআন।
মনে মনে ভাবলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জীবনে কোনো কবির সাথে চলাফেরা করেন নাই,
এই কোরআন একখান কিতাব বিশাল বিপ্লব করেছে, রিভলিউশন, ইনকিলাব করেছে একখানা কিতাব।
নিশ্চয়ই কোনো জেন তাকে রাতের বেলায় কোনো জেন তাকে শিখাই দিয়েছে, নইলে বিলাই বিলাই কীভাবে বলে, এটা বোধহয় কোনো জেনের কথা হবে।
যারা চুরি করতো, ডাকাতি করতো, যৌন চাহিদা মেটাবার জন্য একটা মেয়ে লোক দরকার। সে মেয়ে লোকটা কার বউ, কার মা, কার মেয়ে দেখার কোনো চিন্তাই করতো না, তারা সে কামটা করতো।
হযরত ওমর বলেন, আমি যখন মনে মনে ভাবলাম গণক হয়ে গেছেন, তখন আমি শুনতে পেলাম তিনি তেলাওয়াত করতেছেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন।
মানুষকে কেন হত্যা করবো না, অমুকের সম্পদ কেন লুট করবো না, এর কোনো যুক্তিসঙ্গত কারণ তাদের মাথায় ঢুকতো না। এইরকম একটা জাতি চুরি করতো, ডাকাতি করতো, মরুভূমির মধ্যে চালাইতো।
না না না, এটা কোনো গণকের কথা নয়। এই কোরআন মরুভূমির রাখালদেরকে দিগ্বিজয়ী সেনাপতি বানায় দিল।
আল্লাহু আকবার। হযরত ওমর বলছেন, আমার কাছে মনে হচ্ছিল যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে।
এই কোরআন মরুভূমির উটের রাখালদেরকে, ভেড়া দুম্বার রাখালদেরকে ন্যায় বিচারক বাদশা বানায় দিল, বিচারপতি বানায় দিল।
কি আশ্চর্য, মনে মনে যা চিন্তা করি তাই জবাব আসে। আচ্ছা, এটা জেনের কথা নয়, কবির কথা নয়, গণকের কথা নয়, তবে এটা কি?
আস্থা দুনিয়া, অর্ধেকটা পৃথিবী। যেই না মনে আমার প্রশ্ন উদয় হলো, তবে এটা কি?
মুসলমানদের পায়ের তলায় এনে দিল। সুবহানাল্লাহ। এই সেই কোরআন, যে কোরআনকে তোমরা ছেড়েছো, যে কোরআনকে আমরা ছেড়েছি, কোরআন বুঝতে চেষ্টা করি নাই।
অমনি রাসূল আবার তার তেলাওয়াতের মধ্যে তিনি রাসূল তেলাওয়াত করতেছেন, তিনি তো জানেন না পিছনে ওমর দাঁড়াইয়া অঙ্ক মিলাইতেছে।
যে কোরআনের নাম কোরআন, এটার নাম কি? এটার নাম কোরআন, এটার নাম হুদা, এটার নাম শিফা, এটার নাম যিকর, এটার নাম নূর, এটার নাম তানজিল, এটার নাম কিতাব।
সুবহানাল্লাহ। কুদরত কার? রাসূলুল্লাহ দোয়া করতেন, আল্লাহ ওমরাইনের জন্য তো দুই ওমরকে আল্লাহ তুমি ঈমান আনার তৌফিক দিয়ে দাও।
এই নামগুলি কি আমার বাপের বানানো? আমার বানানো? এই নামগুলি কার?
দুই ওমর, এক ওমর হলেন ওমর ইবনুল খাত্তাব, আর আরেকজন হলো ওমর ইবনুল হিশাম আবু জাহাল।
আল্লাহ তাআলা। ওয়াল্লাহি আমি আপনাদেরকে আমার বাপের গল্প শুনাইতে আসিনি, আজে বাজে গাঁজা খুরি কিসসা কাহিনী শুনাইতে আসিনি।
এই দুই ওমরের জন্য তিনি দোয়া করতেন, আল্লাহ ওদের নেতৃত্ব দেওয়ার দারুণ কোয়ালিটি।
কোরআনের ওয়াজ করলে তো কুল পাইনি। এক শ্রেণীর লোক আছে যারা ওয়াজ হাতে দিল ইসলামের বিরোধিতা করে, কিসসা কাহিনী বলে মানুষ কান্দাইতে জন্য কবুল হয়েছে।
এই লোকগুলো আওয়াজ করতে আসিয়া আজে বাজে গল্প তো রাসূলের দোয়া একজনের জন্য তারপরে সর্বনাশ করে দিয়ে অনেক রাত শুনলো ওয়াজ।
হযরত ওমর ইবনুল খাত্তাব হযরত ওমর বলেন, বাড়ি যখন যায় লোকেরা জিজ্ঞেস করে এত রাত কোথায় ছিলাম?
আমার চোখের সামনে প্রশ্নবোধক চিহ্ন ঘুরতেছে।
অমুক জায়গায় গেছিলাম। কেন? ওয়াজ শুনতে গেছিলাম। কি ওয়াজ? সাংঘাতিক ওয়াজ।
এটা জেনের কথা নয়, কবির কথা নয়, গণকের কথা নয়, তবে এটা কি?
কি ওয়াজ করলো? ও সাংঘাতিক বক্তা। তাছাড়া ভাই সবই যখন সাংঘাতিক, কি শুনলা তার দুই একটা আমাকে শোনাও না।
যখনই মনে মনে চিন্তা করছি তবে এটা কি?
ওই এত সময় শুনছি তার একটা কথাও যদি আমার মনে থাকে।
অমনি নবীজি তেলাওয়াত করলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন।
এগুলো তো কোনো দাম নেই। ওয়াজ হচ্ছে, যুবকরা আসে তাফসীর শুনতে আসে।
এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাযিল করা নাযিলকৃত কিতাব। সুবহানাল্লাহ।
সাধারণ ওয়াজ মাহফিল, মিলাদ মাহফিল যারা করে যাইতে চায় না, কারণ ওখানে নাই কিছু সারবত্তা।
হযরত ওমর তিনি বলছেন, আমার কাছে মনে হচ্ছিল একদিন নবী মুস্তাফায় রাস্তা দিয়ে হাইটে যায়, কলিজার মধ্যে গেড়ে বসতেছে সাল্লাল্লাহু আলাইহি আচ্ছা কোথায় পাইছেন?
ইসলাম, ঈমান তার নিজস্ব শক্তি নিয়ে যেন আমার কলিজার মধ্যে গেড়ে বসতেছে হাসির হয়, কিন্তু তখনও হেদায়েতের সময় আসে নাই বলে তখন তিনি ঈমান আনতে পারেন নাই।
আছে কোথাও নবীর জীবনে এরকম ঘটনা কোথাও হয়েছে?
পরবর্তী সময় সূরা আমি যেখান থেকে তেলাওয়াত করলাম সূরা তাহা, এই তেলাওয়াত শুনছিলেন, আর তারপরে তিনি যে তরবারি দিয়ে রাসূলকে হত্যা করতে গেছিলেন, এগুলো আপনাদের জানা আছে।
নবীর নামে রসুলের নামে আন্দাজে বানাইয়া বানাইয়া কান্দার ভান করে মানুষ কান্দাইয়া তারপরে সর্বনাশ করে আর ইয়াং জেনারেশন যারা বিজ্ঞান পড়ে, যারা ইতিহাস পড়ে, ভূগোল পড়ে, যারা ইন্টারনেট দেখে, ওয়েবসাইট দেখে, কম্পিউটার ব্রাউজিং জানে, তারা কম্পিউটার, ইন্টারনেট, ইমেল, ওয়েবসাইট, এই জগতের মানুষ তারা যখন এইসব কাহিনী শোনে তখন যে তো আদম আলাইহিস সালামের যুগের কথা কয়, এগুলো শুনে আমাদের লাভ নেই।
সেদিকে যেতে চাই না। তরবারি টরবারি ফালাই দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান নসিব হয়ে গেল। এই কোরআন হিরো জিরোকে কি বানাই দিল? বলেন, হিরো বানাই দিল। আর কোরআনের সাথে যারাই বেয়াদবি অতীতে করেছে, বর্তমানে করে, ভবিষ্যতে করবে, সে যত বড় হিরো হোক আল্লাহ তারে জিরো বানাই দিল।
বড় ইসলাম মানে শেখে ইসলাম মানে হচ্ছে এই মধ্যযুগীয় ও বগুড়ার যুবকেরা, বগুড়ার যুবকেরা, তোমরা কি জিরো হতে চাও না হিরো হতে চাও?
ব্যাপার স্যাপার, এর মধ্যে কিছু নেই, কিছু আছে কিনা কালকে শোনাবো ইনশাআল্লাহ। এর মধ্যে কি চাও তোমরা, কি শুনতে চাও?
কোন বিজ্ঞান চাও? যুবকদের উচ্চ কণ্ঠে শুনতে চাই, তোমরা কি হতে চাও?
তিবিয়ানান লিকুল্লি শাই, তোমাদেরকে হিরো বানাবে এই কোরআন।
সব কিছু আল্লাহর মধ্যে বলে রেখেছে। ইতিহাস আছে, তিরিশের মধ্যে আছে কি? একটু কৌতূহল হলো না জানার জন্য?
এখন শুনব আল কোরআনের বিষয়ে।
আরে কপাল, ডিসি সাহেবের কোর্ট থেকে, এসপির অফিস থেকে বিশাল বিপ্লব করেছে, রিভলিউশন, ইনকিলাব করেছে একখানা কিতাব।
এই কোরআন একখান কিতাব অথবা জজ রেভলিউশন, চিঠি যদি আপনার মনে আসে ইংরেজি ভাষায়, সেই চিঠিটা অর্থ আপনি জানেন না, ভাষাটা জানেন না, ইংরেজি জানেন না, কার বউ, কার মা, কার মেয়ে দেখার কোনো চিন্তাই করতো না, পেরেশানি হবে এটা কি দুদকের চিঠি নাকি?
যারা চুরি করতো, ডাকাতি করতো, যৌন চাহিদা মেটাবার জন্য একটা মেয়ে লোক দরকার, সে মেয়ে লোকটা এখন ওই চিঠি বোঝার জন্য আপনার কি কোনো পেরেশানি হবে নাকি হবে না? তারা সে কামটা করতো। মানুষকে কেন হত্যা করবো না, অমুকের সম্পদ কেন লুট করবো না, এটা কি আমার সম্পদ সব এই কি জানি কয় নিলাম করে নেওয়ার চিঠি?
এটা কি আমাকে গ্রেফতার করার চিঠি? এটা কি আমার যুক্তিসঙ্গত কারণ তাদের মাথায় ঢুকতো না।
এই জানার জন্য ছুটবেন, ভালো ইংরেজি জানে কি?
এরকম একটা জাতি চুরি করতো, ডাকাতি করতো, মরুভূমির মধ্যে উট চড়াইতো।
যতক্ষণ পর্যন্ত চিঠির মর্ম না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনার পেরেশানি দূর হবে না।
এই কোরআন মরুভূমির রাখালদেরকে দিগ্বিজয়ী সেনাপতি বানিয়ে দিল।
এই কথা কি মিথ্যা না সত্য? এই কোরআন মরুভূমির উটের রাখালদেরকে, ভেড়া দুম্বার রাখালদেরকে ন্যায় বিচারক বাদশা বানায় দিল, বিচারপতি বানায় দিল।
তো একটা ডিসি অফিসের সামান্য একটা চিঠি, এসপির অফিসের একটা সামান্য চিঠি, কোর্টের দুদকের একটা চিঠি বোঝার জন্য এত পেরেশানি হয়, অত বড় আকাশটার মালিক, মুসলমানদের পায়ের তলায় এনে দিলেন।
আস্থা দুনিয়া, অর্ধেকটা পৃথিবী জমিনের মালিক, আমার মালিক একখানা চিঠি দিয়েছেন নাম কোরআন শরীফ।
সুবহানাল্লাহ। এই সেই কোরআন, যে কোরআনকে তোমরা ছেড়েছো, যে কোরআনকে আমরা ছেড়েছি, কোরআন বুঝতে চেষ্টা করিনি।
এটা জানার জন্য আগ্রহ সৃষ্টি হলো, পেরেশানি হলো না। এ কোরআনের নাম কোরআন, এটার নাম কি?
আহারে পোড়া কপাল।
সারাটা জীবন সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়লাম, অর্থ জানি না, ব্যাখ্যাও জানি না।
এটার নাম কোরআন, এটার নাম হুদা, এটার নাম শিফা, এটার নাম যিকর, এটার নাম নূর, এটার নাম তানজিল, এর নাম কিতাব।
আহারে কপাল। বদকিসমতি জাতি।
এই নামগুলিকে আমার বাপের বানানো, আমার বানানো?
এ কোরআনের এ কিতাবের যতগুলি নাম আছে তার মধ্যে একটি নাম হচ্ছে কোরআন।
এই নামগুলি কার? আল্লাহ তাআলা। ওয়াল্লাহি আমি আপনাদেরকে আমার বাপের গল্প শোনাইতে আসিনি, আজে বাজে গাঁজাখুরি কেসা কাহিনী শোনাইতে আসিনি।
এটাকে আমরা হুদা যদি বলি অনেকে চিনবে না, কি এর হুদা?
হুদা মানে বরিশালের ওদিকে হুদা মানে খালি।
কোরআনের ওয়াজ করেই তো কুল পাই না।
এক শ্রেণীর লোক আছে যারা ওয়াজ করতে আসে আজে বাজে গল্প কেসা কাহিনী বলে মানুষ কাছে না বললেও কোনো এক সময় বলবে, তারপরে সর্বনাশ করে তুই।
হুদা হুদি বলে, হ্যাঁ কি এখানে কি হবে কান্দায় টান্দায়
তো হুদা বললে বুঝবে না, তানজিল বললে বুঝবে না, নূর বললে বুঝবে না, শেফা বললে বুঝবে না।
অনেক রাত শুনলো ওয়াজ, বাড়ি যখন যায় লোকেরা জিজ্ঞেস করে আপনারা কোন নামে চেনেন এটাকে?
সব থেকে কোথায় ছিলেন? অমুক জায়গায় গেছিলাম। কেন?
কোরআন।
ওয়াজ শুনতে গেছিলাম। কি ওয়াজ?
তারপর ফোরকান বললেও চেনে, তারপর চিন্তা করে ফোরকান তো সাইড কেন, এটা কি ওটাও বুঝবে।
সাংঘাতিক ওয়াজ। কি ওয়াজ করলো? ও সাংঘাতিক বক্তা।
আচ্ছা ভাই, সবই যখন সাংঘাতিক কি শুনলে তার প্রথম নামটাই হলো কোরআন।
কোরআনই ভালো করে বুঝবে। প্রথম নামটাই হলো কই এত সময় শুনছি তার একটা কথাও যদি আমার মনে থাকে।
কোরআন মানে কোরআন শব্দের অর্থ হচ্ছে বহুল পঠিতব্য, বহুল পঠিত, যা বারবার পড়তে হয়।
এগুলোর কোনো দাম নেই। ওয়াজ হচ্ছে, যুবকরা আসে না কেন? তাফসীর শুনতে আসে। এই যে নাম সার্থক নাম, কোরআনের চাইতে বেশি পড়া হয়েছে একদিন নবী মুস্তাফায় রাস্তা দিয়ে হাইটে যায়,
সাধারণ ওয়াজ মাহফিলে মিলাদ মাহফিল যারা করে যাইতে চায় না, কারণ ওখানে নাই কিছু সারবত্তা। পৃথিবীতে এরকম একখান বই দাম হাইটে যায়, হরিণ একটা বাঁধা ছিল গাছেরই তলায়, সাল্লাল্লাহু আচ্ছা কোথায় পাইছেন?
বললে আমি পুরস্কার দিয়ে আল্লাহ মুহাম্মদ।
আছে কোথাও নবীর জীবনে এরকম ঘটনা কোথাও যখন কোরআন শরীফ পড়া হয় না?
পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই নবীর নামে রসুলের নামে আন্দাজে বানায় বানাইয়া কান্দার ভান করে মানুষ কান্দাইয়া তারপরে সর্বনাশ করে দিয়ে আর ইয়াং জেনারেশন যারা বিজ্ঞান পড়ে, আমেরিকায় তখন দিনের একটা ওরা তখন জোহর করতেছে, আপনার জোহর আরেকজনের আসর, আপনার এশা আরেকজনের ফজর।
ভাবতে পারেন যে আমার এখানে যখন রাত 1টা বাজে তখন তো সারা দেশ ঘুমাই গেল, তখন কোরআন শরীফ কিরা পড়ে? আরে ভাই, আপনার এখানে যখন রাত 1টা, যারা ইতিহাস পড়ে, ভূগোল পড়ে, যারা ইন্টারনেট দেখে, ওয়েবসাইট দেখে, কম্পিউটার ব্রাউজিং জানে, তারা কম্পিউটার, ইন্টারনেট, ইমেল, ওয়েবসাইট, এই জগতের মানুষ তারা যখন এইসব কেসা কাহিনী শোনে তারপরে যে তো আদম আলাইহিস সালামের যুগের কথা কয়, এগুলো শুনে আমাদের লাভ নেই।
সারা পৃথিবীতে সময়ের এই যে ক্লাইমেট এবং টাইম, এই টাইমের যে পরিবর্তন, সময়ের পরিবর্তনের ভিত্তিতে পৃথিবীতে একটা মুহূর্ত এমন নাই যে পৃথিবীর কোথাও না কোথাও কোরআন শরীফ তেলাওয়াত করা হচ্ছে।
ওরা মনে করে ইসলাম মানে শিখে ইসলাম মানে হচ্ছে যে এই মধ্যযুগীয় ব্যাপার স্যাপার, এর মধ্যে কিছু নেই, কিছু আছে কিনা কালকে শোনাবো ইনশাআল্লাহ। এটাই একমাত্র কিতাব যার মধ্যে পড়ে, নামাজও পড়ে, রাতেও পড়ে, দিনেও পড়ে।
এর মধ্যে কোন বিজ্ঞান চাও, কি চাও তোমরা, কি শুনতে চাও, তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছু আল্লাহর মধ্যে বলে রেখেছে।
সুবহানাল্লাহ। আর যারা পড়ার সুযোগ পায় না, শোনারও সুযোগ পায় না, মাসে অন্তত একবার তারাবিতে গোটা কোরআন শোনার ব্যবস্থা করা হয়েছে।
ইতিহাস আছে, 30 মধ্যে আছে কি একটু কৌতূহল হলো না জানার জন্য?
কিন্তু এটা ঠিক না যে শুধু আমি শুনব।
আরে কপাল। ডিসি সাহেবের কোর্ট থেকে, এসপির অফিস থেকে বেশি পড়া হয়েছে এমন কোন কিতাব পৃথিবীতে নাই।
কোরআন বহুল পঠিত, এর থেকে অথবা জজ কোর্ট থেকে একটা চিঠি যদি আপনার নামে আসে, ইংরেজি ভাষা, সেই চিঠিটার অর্থ আপনি জানেন না, লেখা, কেতাবার্তা জানেন না, ইংরেজি জানেন না।
এক। দু নম্বরে এর নাম হলো কিতাব। এর নাম কি? কিতাব। কিতাব মানে ভাষাটা জানেন না, এখন ওই চিঠি বোঝার জন্য আপনার কি কোনো পেরেশানি হবে নাকি হবে না?
কোরআনের চাইতে বেশি লেখা হয়েছে, কোরআনের চাইতে বেশি প্রিন্টেড হয়েছে, ছাপা হয়েছে।
পেরেশানি হবে। এটা কি দুদকের চিঠি নাকি?
এরকম একখানা বইয়ের নাম কি বলতে পারবেন?
এটা কি আমাকে গ্রেপ্তার করার চিঠি?
না। এটা কি আমার সম্পদ সব এই কি জানি কয় নিলাম করে নেওয়ার চিঠি?
পৃথিবীর সর্বাধিক প্রিন্টেড, সর্বাধিক ছাপা লেখা হয়েছে যে কিতাব, তার নাম কোরআন শরীফ।
জানার জন্য শিখবেন ভালো ইংরেজি জানে কি। যতক্ষণ পর্যন্ত চিঠির মর্ম না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনার পেরেশানি দূর হবে না। এ কথা কি মিথ্যা না সত্য? তো একটা ডিসি অফিসের সামান্য একটা চিঠি, এসপির অফিসের একটা সামান্য চিঠি, কোর্টের দুদকের একটা চিঠি বোঝার জন্য এত পেরেশানি হয়। অত বড় আকাশটার মালিক, জমিনের মালিক, আমার মালিক একখানা চিঠি দিয়েছেন নাম কোরআন শরীফ, এটা জানার জন্য আগ্রহ সৃষ্টি হলো না, পেরেশানি হলো না। আহারে পোড়া কপাল, সারাটা জীবন সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়লাম, অর্থও জানি না, ব্যাখ্যাও জানি না। আহারে কপাল, বদকিসমতি জাতি।
এ কোরআনের এ কিতাবের যতগুলি নাম আছে তার মধ্যে একটি নাম হচ্ছে কোরআন। এটাকে আমরা হুদা যদি বলি অনেকে চিনবে না, ওই কি এর হুদা?
হুদা মানে বরিশালের ওদিকে হুদা মানে খালি, হুদাহুদি বলে। হ্যাঁ, হুদা। এখানে কি বলে? আচ্ছা, না বললে কোনো এক সময় বলবেন। তো হুদা বললে বুঝবে না, তানজিল বললে বুঝবে না, নূর বললে বুঝবে না, শেফা বললে বুঝবে না। সব থেকে কোন নামে চেনে এটাকে? কোরআন। তারপর ফোরকান বললেও চেনে। তারপর চিন্তা করে ফোরকান তো চার কান, এটা কি? ওটাও বুঝবে না। কোরআনই ভালো করে বুঝবে। তার প্রথম নামটাই হলো কোরআন। কোরআন মানে কি? কোরআন শব্দের অর্থ হচ্ছে বহুল পঠিতব্য, বহুল পঠিত, যা বারবার পড়তে হয়। এই যে নাম, সার্থক নাম, কোরআনের চাইতে বেশি পড়া হয়েছে পৃথিবীতে এরকম একখান বইয়ের নাম আপনি বলেন, বললে আমি পুরস্কার দিয়ে যাব। নাই। পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন কোরআন শরীফ পড়া হয় না। ভাবতে পারেন যে আমার এখানে যখন রাত 1টা বাজে, তখন তো সারা দেশ ঘুমাই গেল, তখন কোরআন শরীফ কিরা পড়ে? আরে ভাই, আপনার এখানে যখন রাত 1টা, আমেরিকায় তখন দিনের 1টা, ওরা তখন জোহর পড়তেছে। আপনার জোহর আরেকজনের আসর, আপনার এশা আরেকজনের ফজর। সারা পৃথিবীতে সময়ের এই যে ক্লাইমেট এবং টাইম, এই টাইমের যে পরিবর্তন, সময়ের পরিবর্তনের ভিত্তিতে পৃথিবীতে একটা মুহূর্ত এমন নাই যে পৃথিবীর কোথাও না কোথাও কোরআন শরীফ তেলাওয়াত করা হচ্ছে না। এটাই একমাত্র কিতাব যা মানুষ বুঝেও পড়ে, না বুঝেও পড়ে, রাতেও পড়ে, দিনেও পড়ে। সুবহানাল্লাহ। আর যারা পড়ার সুযোগ পায় না, শোনারও সুযোগ পায় না, মাসে অন্তত একবার তারাবিতে গোটা কোরআন শোনার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এটা ঠিক না যে শুধু আমি শুনবো। কোরআন বহুল পঠিত, এর থেকে বেশি পড়া হয়েছে এমন কোন কিতাব পৃথিবীতে নাই। এক। দু নম্বরে এর নাম হলো কিতাব। এর নাম কি? কিতাব। কিতাব মানে লেখা, কিতাবাত করা, লেখা। কোরআনের চাইতে বেশি লেখা হয়েছে, কোরআনের চাইতে বেশি প্রিন্টেড হয়েছে, ছাপা হয়েছে, এরকম একখানা বইয়ের নাম কি বলতে পারবেন? নাই। পৃথিবীর সর্বাধিক প্রিন্টেড, সর্বাধিক ছাপা লেখা হয়েছে যে কিতাব, তার নাম কোরআন শরীফ।